আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে শুক্রবার, জুম্মার দিন। আজকে সকাল সকাল খালা চলে আসলো। আজকে ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু খালার জন্য ঘুমাইতে পারি নাই। সেই সকাল সকাল চলে আসছে। একদিন তো রাগ হয়েছে, আবার একদিন একটু খুশি হয়েছি যে থাক উঠে যাই, সকাল সকাল উঠে যেয়ে কাজ কাম শেষ করে যদি দিনে একটু ঘুমাতে পারি। বাসায় জানেনই তো, বাসায় ফ্রি থাকলে কিন্তু ঘুমানো হয় না, কাজে কামে ব্যস্ততা জড়ায় পড়ি। তো আজকে এইভাবে আমরা রুটি বানাই কিন্তু সেকা দিয়ে রেখে দেই। এটা আপনারা কে কে করেন বলেন তো? এইভাবে ঠান্ডা করার পর বক্সে রেখে দিবেন, তারপর আপনি যখন তখন রুটিটা ভেজে খেতে পারবেন। এটা কিন্তু অনেকটা ভালো, আমার জন্য একটু সুবিধা হয়। যেহেতু আমার বাচ্চারা খেতে চায়, আবার বিকালে দেখা যায় একটা কিছু রান্না করলে সেটা দিয়েও কিন্তু রুটি ভেজে দিলে সুন্দর খাওয়া হয়ে যায়। তো আজকে কিন্তু বাহিরে প্রচণ্ড পরিমাণ রোদ উঠছে, দেখেন এই 2 দিন ধরে ভালো রোদ উঠতেছে। আর এই যেহেতু আজকে শুক্রবার দিন, আপনাদের ভাইয়া রাতে মুরগি নিয়ে আসছিল, তো দুইটা লাল মুরগি নিয়ে আসছে আর ব্রয়লার মুরগি নিয়ে আসছে, আর হলো রোস্টের মুরগি। তো লাল মুরগি দিয়ে দেখা যায় আমার খেতে খুব পছন্দ লাগে, এটা আমি আমার বান্ধবীর কাছ থেকে শিখছি। তো খালা দেখাচ্ছে, মামি দেখেন কি সুন্দর ডিম হয়েছে মুরগিতে, সেই ডিমগুলো খালা আমাকে দেখাচ্ছে যে আজকে আপনার ভাগ্যটা অনেক ভালো। তো এই মুরগির ভিতরে যে ডিমটা বলতেছে এটা আজকে পারতো আর এটা কালকে পারতো, কারণ আমার এই বিষয়গুলো ধারণা খুব কম, খালা আমাকে দেখাচ্ছে। তো এই মুরগিগুলো কিন্তু নারকেল দিয়ে রান্না করলে অনেক মজা, যদিও কিন্তু এটা বরিশালের খাবার, আমি কিন্তু বরিশালের না, আমার বান্ধবীর কাছ থেকে খাবারটা শিখেছি যে নারকেল দিয়ে রান্না করা হয়। তো দেখেন আল্লাহর কি রহমত, এরকম মুরগিতে এরকম ডিম হয়, সেই ডিমটা পরবর্তী দিন পারে, মানে কি সুন্দর একটা কুদরতি। এই ফাঁকে খালা মুরগিগুলো কাটাকাটি করে দিল, আমি একটু চা বসায় দিলাম। তো চা বসায় দিলাম, বাবার বাচ্চাদের খাবার দিতে হবে। আর আমি বললাম যে আমাকে মুরগিটা কেটে দেন, যেহেতু শুক্রবার দিন এই মুরগি রান্না করতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে আমার কাছে, কারণ অনেক শক্ত থাকে, কিন্তু খেতে কিন্তু খুব মজা। নারিকেল দিয়ে খেয়ে দেখতে পারেন আপনারা। তো আমি আজকে শর্টকাট রান্না করব। আর হলো যে এইরকম করে বেগুন সিদ্ধ দিচ্ছি, এই বেগুন সিদ্ধটা আমার মার কাছ থেকে শিখছি, এভাবে ভর্তা বানায়। তো এই সব টুকিটাকি কাজ করতে করতে এখন আমার অনেকগুলো কাজ বাকি ছিল। খালা কালকে সোফার খাবার ধুয়েছিল, সেটা আজকে বাচ্চাকে বলেছিলাম যে একটু একটু ভরে দিতে। ছেলেরা তো কম্পিউটার নিয়ে ব্যস্ত, সর্বকাজ মনে হয় আমারই করতে হয়। তারপর ওই পাখাগুলো তাদেরও কোনো জামা কাপড় এখনও পরানো হয় নাই। বলেছিলাম যে এইভাবে রাখতে পারবো না, কারণ বাচ্চারা নষ্ট করে ফেলে দেয়, তাই চাদর দিয়ে একটু ঢেকে দিলাম। তো আজকে দুপুরে কাজ শেষ মোটামুটি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।